হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ বললেন যে লা ইয়াতাআল্লামুল ইলমা মুস্তাহিন ওয়ালা মুস্তাকবিরুন, যে মানুষটার ভিতরে অহংকার থাকবে, যে মানুষটার ভিতরে লজ্জাশীল থাকবে, এই দুই সিফাতের মানুষ, এই দুই কোয়ালিটির মানুষ জীবনও শিক্ষা অর্জন করতে পারে না। হযরতে আয়েশা বলছেন নি'মান নিসাউ নিসাউল আনসার, আরে মেয়েদের মধ্যে হতে আনসারি মহিলারা খুবই ভালো, মেয়েদের মধ্যে হতে আনসারি মহিলারা খুবই ভালো। ভালো কেন? লাম ইয়ামনাহুন্নাল হায়াউ আইয়াতাফাক্কাহনা ফিদ্দিন। ওই মহিলাদের বৈশিষ্ট্য হলো, আনসারি মহিলাদের বৈশিষ্ট্য হলো এরা শিক্ষা অর্জন করতে লজ্জাবোধ, কথা বলেন, লজ্জাবোধ করেন না। এরকম বৈশিষ্ট্য আছে ছিল কাদের? আনসারি মহিলাদের। দেখ, একটা উদাহরণস্বরূপ যদি আপনার সামনে আলোচনা করি তাহলে বুঝতে পারবেন। উদাহরণটি হলো হাজরতে উম্মে সালমা। উম্মে সালমাটা কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন স্ত্রী। তিনি হাদিসটি বর্ণনা করছেন, একদা এক সময় একজন আনসারি মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছেন, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, আনসারি মহিলাদের মধ্যে হতে উম্মে সুলাইম একজন মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সত্য কথা বলতে লজ্জাবোধ করেন না। হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাজে আমি একজন আনসারি মহিলা উম্মে সুলাইম কোরআন ও হাদিসের বাণী জানার জন্য আমিও লজ্জাবোধ করব না। হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে আমার একটি প্রশ্ন, ফাহাল আলাল মারাতে মিন গুসলিন ইজা ইহতালামাত। হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি যে একটা পুরুষ যদি রাত্রিবেলায় ঘুমায় আর যদি ঘুমাতে গিয়ে যদি স্বপ্নদোষ হয়ে যায়, অর্থাৎ ইহতিলাম হয়ে যায়, তাহলে সেই পুরুষটাকে গোসল করতে হবে, এটা হচ্ছে ফরজ। হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে ফাহাল আলাল মারাতি মিন গুসলিন ইজা ইহতালামাত, তবে মহিলাদের মধ্যে হতে, মেয়েদের মধ্যে হতে কোন মেয়ে যদি রাত্রের টাইমে ঘুমায় অথবা স্বামীর সাথে থাকার কারণে যদি ইহতিলাম হয়ে যায়, তাহলে সে মেয়েটাকে কি গোসল করতে হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, নাম, অবশ্যই একজন মহিলা যদি রাত্রির টাইমে ওই মহিলাটা যদি এহতেলাম হয়ে যায়, স্বপ্ন দোষ হয়ে যায়, তাহলে অবশ্যই সে মহিলাটাকে গোসল করতেই হবে। গোসল করা হচ্ছে ফরজ। কখন ফরজ? এই যা রাতিল মা, যখন ওই মহিলাটা দেখবে যে তার কাপড় খারাপ হয়ে গিয়েছে, তো যখন সে মহিলাটা পানিকে দেখবে, সে মহিলাটা বুঝতে পারবে যে আমার এহতেলাম হয়ে গিয়েছে, তখন ওই মহিলাটাকে গোসল করতেই হবে। তখন উম্মে সালমা ওখানে ছিলেন, সাথে সাথে ছি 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 ফাগাত্তাত উম্মে সালমা তানি ওয়াজহাহা, একটা ওড়না নিয়ে মুখটাকে ঢাকছে, বলছে ছি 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 ছি, এরকম কি প্রশ্ন করে, এরকম কি প্রশ্ন করে, ছি ছি ছি। আর আমরা জানি পুরুষদের স্বপ্নদোষ হয়, তো মেয়েদেরও কি হয়? ছি, এরকম কেউ প্রশ্ন করে? এই কথাটা বলে উম্মে সালমা মুখটাকে আড়াচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে উম্মে সালমা শোনো, সাবধানতা অবলম্বন করো। ফাবিমা ইশবিহুহা ওয়ালাদুহা, হে উম্মে সালমা, তুমি যে বলছো যে পুরুষদের এহতেলাম হয়, মেয়েদের এহতেলাম হয় কি হয় না, এটা আমার জানা নেই। তবে আও তাহতালিমুল মারআত, তুমি প্রশ্ন করছো যে মেয়েদেরও কি এহতেলাম হয়, এবং তুমি যে মুখটাকে ঢাকছো, শুনে রেখো, যদি এহতেলামি না হলো তবে ফাবিমা ইশবিহুহা ওয়ালাদুহা, স্বামী স্ত্রী মিলনে যে বাচ্চাটা দুনিয়াতে আগমন ঘটলো, যে বাচ্চাটা দুনিয়াতে আসলো, তবে কি করে মেয়ের আকৃতিতে বাচ্চা দুনিয়াতে আসে? আচ্ছা, বাচ্চা যে জন্ম নেয়, তো শুধু কি বাপ বাপের কি আকৃতিতে দুনিয়াতে আসে, না মায়েদের আকৃতিতে আসে? আসে না? মার মতন বাচ্চারা দেখতে হয় কি হয় না? অবশ্যই হয়। তাহলে নবীজি আমার বুঝাতে চাইলেন, তাহলে অবশ্যই মেয়েদেরও এহতেলাম হয়। একজন পুরুষ যেরকম স্বপ্ন দোষ হয়, স্বপ্ন দেখে, ঠিক সেরকমই একজন মেয়েরও স্বপ্ন দোষ হয়। এই দেখুন, এই দেখুন, মেয়েরা, আনসারি মহিলারা, আনসারি মেয়েরা ইসলামী জ্ঞান অর্জন করার ব্যাপারে কোনো লজ্জাবোধ করেন না। আমাদের মহিলাগুলো, কতজন মহিলা আছে যে যখন কোনো সমস্যায় পড়লে একজন আলেমকে জিজ্ঞেস করে, মৌলানা সাহেব এই এই কাজটা আমার হয়েছে, তবে এটা ঠিক না বেঠিক?
আমরা কেউ প্রশ্ন করি? কেউ করি না। যে সাবধানতা অবলম্বন করুন। যে কোনো বিষয়ে আপনি যখন একটা সংসার করছেন তখন অবশ্যই অনেকগুলো বিষয় জানার আছে। কাজে আপনার উচিত হবে আপনার গ্রামের আলেমের সাথে পরামর্শ করা, আপনার গ্রামের আলেমের কাছে জানা যে মাওলানা সাহেব এটা কাজ করলে কেমন, এটা কাজ করেছি কেমন হবে, এটা করেছি গুনাহ হয়েছে কি, অবশ্যই জানুন। শিক্ষার ব্যাপারে কোনো লজ্জা বোধ করবেন না, কোনো অনুশোচনা করবেন না। এবার চলে আসি।